নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার একটা চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। পটল তোমরা অনেক রকমভাবে খেয়েছো, আজ আমি পটলটা এইভাবে বানিয়ে খাবো। চলো আমরা ঝটপট রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে পটল নিয়ে নিয়েছি। পটলের ছালগুলো এভাবে খুব সুন্দরভাবে পটলের ছালগুলো ছুলে নিতে হবে। সব পটলের ছালগুলো এইভাবে আমি সুন্দর করে ছুলে নেব। পটলের ছালগুলো পুরো ছুলা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি পটলগুলোকে মাঝ বরাবর লম্বা লম্বা কেটে নেব। মাঝ বরাবর লম্বা লম্বা আমি পটলগুলোকে কেটে নিয়েছি। এরপরে পটলের ভিতরের বীজগুলো আমি সুন্দরভাবে বের করে নেব। পটলের ভিতরের বীজগুলো সুন্দরভাবে আমার বের করানো হয়ে গেছে। সবগুলো এভাবে বার করে নেব। বীজগুলো আমার কোনো কাজে লাগবে না, বীজগুলো আমি ফেলে দেব। এরপরে আমি পটলগুলোকে লম্বা লম্বা করে খুব সুন্দরভাবে কেটে নেব। এইভাবে লম্বা লম্বা করে সুন্দরভাবে দেখো কেটে নিতে হবে। এইভাবে সবগুলো কেটে নেব, কিন্তু পুরোটা কাটবো না, ফুলের মতন করে আমি বানিয়ে নেব। এইভাবে কাটবো। সবগুলো আমার কাটা একদম রেডি হয়ে গেছে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন হালকা লাল লাল করে ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা টুকরো, রসুন, কাঁচা লঙ্কা, সবগুলো একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে আমি ভেজে নেব। এইভাবে সুন্দরভাবে সবগুলোকে একসঙ্গে ভেজে নিতে হবে। এইভাবে সবগুলোকে ভেজে নেব। তারপরে আমি উপর থেকে দিয়ে দেবো কাজু। কাজুটাও খুব সুন্দর করে ভেজে নেব। সবগুলো যখন আমার লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে যাবে, পেঁয়াজগুলো একটু সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে, বেশি লাল করে লাল লাল করে পুরো আমি ভেজে নেব। পুরো ভাজা আমার কমপ্লিট হয়েই এসেছে। এরপরে আমি এগুলোকে খুব সুন্দর করে তেল থেকে আস্তে আস্তে প্লেটের মধ্যে আমি বার করে নেব। প্লেটের মধ্যে বার করে নেব। বার করে নেওয়ার পরে আমি মিক্সার মেশিনের একটা কৌটো নিয়ে নেব। কৌটোর মধ্যে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। সুন্দরভাবে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেল যখন আমার গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। পটলগুলো সুন্দর করে ভেজে নেব। এইভাবে তেলের মধ্যে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে দিতে ভেজে নিতে হবে। এরপরে একটু সামান্য এটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে পটলগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পটলগুলো পুরো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি পটলগুলোকে তেল থেকে তুলে নেব। পটল আমার তেল থেকে তোলা হয়ে গেছে। এই তেলটার মধ্যেই আমি এরপরে দিয়ে দেব মশলা, যে গোটা জিরে, তেজপাতা আর লং সবগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। সবগুলো সুন্দর করে ভেজে নেওয়ার পরে উপর থেকে দিয়ে দেবো আমি রেড চিলি পাউডার, কালারটা সুন্দর আসার জন্য রেড চিলি পাউডার আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব এইভাবে সুন্দর করে। মশলা সুন্দর করে কষাতে হবে। মশলা যদি সুন্দর করে কষানো না হয় তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এরপরে আমি উপর থেকে মশলার স্বাদের জন্য একটু নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে মশলাটা খুব ভালো করে ভেজে নেওয়ার জন্য অল্প একটু ঢাকা দিয়ে দেবো। অল্প ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা আমি খুলে নিলাম। মশলাটা খুব ভালো করে আরেকবার আমি নাড়িয়ে নেব। এর পরে আমি দিয়ে দেবো মশলার মধ্যে গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সবগুলো খুব সুন্দরভাবে আমি মিশিয়ে কষিয়ে নেব। হালকা আমি এর উপরে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার আমি কষিয়ে নেব। সুন্দর করে কষা কষিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আরেকবার আমি মশলাটা খুব ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়া হয়ে গেছে। এরপরে আরেকবার মশলাটা কষিয়ে নেব সুন্দর করে। মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দেওয়ার পরে খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব, যাতে পটলের মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা ভেতরে চলে যায়। এভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি এটার মধ্যে অল্প জল দেবো গ্রেভি করার জন্য। অল্প জল দিয়ে খুব ভালো করে আরেকবার আমি নাড়াচাড়া করে নেব। এভাবে সুন্দরভাবে মশলাটার সঙ্গে পটলটা খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। তারপরে ওপর থেকে হালকা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। সবজি আমার রেডি হয়ে যাবে। দেখো আমি পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি এটা ঢাকনা খুলে নেব। সবগুলোকে আরেকবার গুঁড়ো মশলা দিয়ে দেব। ভেজে রাখা জিরে গুঁড়ো, গরম মশলা আর কসুরি মেথি সবগুলোকে একসঙ্গে দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে অল্প আর এক মিনিটের মতন একটু মশলাগুলো দেওয়ার পরে ঢাকাইয়ে দেবো। ঢাকনা হয়ে গেছে, খুলে দিয়েছি ঢাকনা। সবজি আমার একদম রেডি হয়ে এসছে। উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। খাওয়ার জন্য একদম রেডি। তোমরাও বাড়িতে ট্রাই করো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।